আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজের মাধ্যমে কি দিয়েছেন, আমাদের জন্য কি রয়েছে, কেনই বা হজকে ফরজ করে দেওয়া হলো, এটার পিছনে কি কারণ, এটার গুরুত্ব কি, আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অনেকগুলো আয়াতের মধ্যে হজের আলোচনা করেছেন, হজের বিষয়গুলোকে তুলে ধরেছেন। কেন আপনি আপনার দেশ থেকে ওই জায়গায় যেতে হবে, এটার পিছনে কারণ কি? আপনি কেন অনেকগুলো টাকা খরচ করবেন, এটার পিছনে কারণ কি? আল্লাহ কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার হাদিসে মোবারকের মধ্যে উল্লেখ করেছেন। সূরাতু আল ইমরান, কোরআনে কারিমের তিন নম্বর সূরা, সূরাতুল ফাতিহা, তারপর হচ্ছে সূরাতুল বাকারা, তারপর হচ্ছে সূরাতু আল ইমরান। কোরআনে কারীমের তিন নম্বর সূরার মধ্যে রব্বে করিম সাতানব্বই নম্বর আয়াত ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। পৃথিবীর মানুষ শোনো, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে অবধারিত করে দেওয়া হয়েছে। কি অবধারিত করে দেওয়া হয়েছে? সেই কাবা ঘরের উদ্দেশ্যে সফর করে হজের কাজগুলো সম্পাদন করা। যার সামর্থ্য আছে, যাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, এটা শুধু তার জন্য। যার সফরের এই রাস্তার মধ্যে নিরাপত্তা আছে, যার রাস্তা নিরাপদ, যার সক্ষমতা আছে। এবং মা বোনদের ক্ষেত্রে অতিরিক্ত একটি শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে, সেই শর্তটি হচ্ছে মা বোনদের জন্য মোহরেম থাকতে হবে, মাহরাম থাকতে হবে। এই জন্য মা বোনরা তারা একা হজের সফরে বের হবে না এবং তারা কোনো পর পুরুষের সাথে, অন্য কারোর সাথে কাউকে খালু বানিয়ে ফেলবে, মামা বানিয়ে ফেলবে, বা কাউকে ভাই বানিয়ে, চাচা বানিয়ে এভাবে তাদের সাথে যাবে, এটা ইসলামে বিধান দেয় নাই। আপনার কাছে টাকা হয়েছে, হজে যাওয়ার জন্য, যাতায়াতের জন্য আপনার কাছে সম্পদ হয়েছে, এই সম্পদই শুধু যথেষ্ট না হজ ফরজ হওয়ার জন্য। আপনার যতক্ষণ পর্যন্ত আপনার সাথে মাহারাম না থাকবে, আপনার সাথে আপনি যার সাথে দেখা দিতে পারবেন, আপনার সাথে যার বিবাহ হারাম ওই রকম কেউ না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি হজের সফরে বের হতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মা বোনদের জন্য। আর বাকিগুলো পুরুষ এবং মহিলা সকলের জন্য একরকম। এই জন্য আল্লাহ বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, যা যে হজ পর্যন্ত যাওয়ার যে রাস্তা আছে, যে ওয়ে আছে, যে মাধ্যমগুলো আছে, ওই মাধ্যমগুলোর যে মালিক হয়েছে, সামর্থ্যবান হয়েছে, সক্ষমতা লাভ করেছে, পথগুলো বিপদ আপদ থেকে মুক্ত, বিপদ নাই, কোনো ধরনের বালা মুসিবত নাই, এই ধরনের যখন অবস্থা হবে, রব্বে কারিম বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে হজ ফরজ করে দেওয়া হয়েছে। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। শোনো, যাকে প্রাচুর্যতা দেওয়া হয়েছে, ধন সম্পদ দেওয়া হয়েছে, প্রয়োজনীয় ধন সম্পদের বাহিরে হজ করার মতো সম্পদ তার রয়েছে, পথের নিরাপত্তা আছে, সব কিছু আছে, সে জানে তার উপরে হজ ফরজ করা হয়েছে, অথচ সে হজ করার জন্য মক্কা মোকাররমায় যায় নাই, পবিত্র ভূমিতে যায় নাই, হজ করার জন্য সফর করে নাই। আল্লাহ বলছেন সে আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের সাথে কুফরি করেছে। এই জন্য তিনি বলছেন ওমান কাফারা, যে ব্যক্তি হজের বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলো, যে ব্যক্তি হজের বিধানকে লঙ্ঘন করলো, হজের বিধানকে যে মানল না, ফাইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন, আল্লাহর কোনো দরকার নাই। পৃথিবীর মানুষ, এই পৃথিবীর সৃষ্টি জগতের কাছে আল্লাহ মুখাপেক্ষী না। পৃথিবী যদি তামাম পৃথিবী, পৃথিবীতে যা আছে সবাই যদি আল্লাহর ইবাদত না করে, আল্লাহর আদেশ না মানে, আল্লাহর কিছু আসে যায় না। আল্লাহ কারো মুখাপেক্ষী না, বরং কুল কায়নাত সৃষ্টি জগতের সবাই রব্বে কারিমের মুখাপেক্ষী। এই আয়াতের মধ্যে আমরা দেখতে পাই হজের বিধান দেওয়া হয়েছে এবং হজকে যারা সামর্থ্যবান তাদের জন্য ওয়াজ ফরজ করে দেওয়া হয়েছে। এজন্য সূরাতুল হজের ছাব্বিশ থেকে আরম্ভ করে ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ অনেক লম্বা করে আল্লাহ আলোচনা করেছেন। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ বলছেন ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিম মাকানাল বাইতি, আমি যখন কাবাঘরের জায়গাকে আমি যখন কাবাঘরের জায়গাকে আমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, আমার ইব্রাহিমের জন্য যখন আমি প্রস্তুত করে দিলাম, কাবাঘর নির্মাণের জন্য, কাবাঘর তৈরির জন্য, কাবাঘরের জায়গাকে যখন আমি রেডি করে দিলাম, কাবাঘর যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহ তুশরিক বি শাইআন, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্য দিয়ে আমি সকল মানুষগুলোকে আমি সম্বোধন করলাম যে আমি আল্লাহর সাথে শিরক করো না, আমি আল্লাহর সাথে শিরক করবে না, অংশীদার সাব্যস্ত করবে না। আর অতাহির বাইতি লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, শোনো আমার এই ঘরকে পুত পবিত্র করো, কাবা ঘরকে, হেরেম শরীফের চত্বরকে পুত পবিত্র করো। কার জন্য? লিত্তাইফিনা, যারা কাবা ঘরে তাওয়াফ করবেন তারা যেন এই জায়গা, পবিত্র জায়গা এখানে এসে পান, তারা যেন এই জায়গায় সুন্দর মতো তাওয়াফ করতে পারেন, এই জায়গায় যেন পবিত্র থাকে।
ওয়াল কাইমিন ওয়ার রুকাইস সুজুদ, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, যারা নামাজ পড়বেন, যারা রুকু করবেন, যারা সেজদা করবেন, তাদের জন্য এই জায়গাকে সবসময় পবিত্র রাখো। আদেশ করেছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে, এবং ইব্রাহিম আলাইহিস সালামের মধ্য দিয়ে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আদেশ করেছেন। এই জায়গা থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, পৃথিবীতে যত ঘর রয়েছে, যেভাবে কাবা ঘর হেরেম শরীফকে পুত পবিত্র রাখতে হবে, ঠিক তেমনইভাবে সারা পৃথিবীর যত মসজিদগুলো রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো ঘর রয়েছে, প্রত্যেকটি ঘরকে, প্রত্যেকটি মসজিদকে পুত পবিত্র রাখতে হবে। কারণ ওই জায়গায় আল্লাহর ইবাদত করা হয়, আর আল্লাহর ইবাদত কোনো নাপাক জায়গায় করা জায়েজ নাই। কেউ যদি করে তাহলে তার ইবাদত কবুল হবে না। এই জন্য নামাজের আরকান এবং আহকাম যতগুলো রয়েছে, নামাজের বাহিরের এবং ভিতরের যতগুলো ফরজ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কি, জায়গা পাক। আমি যেই জায়গায় নামাজ পড়ব ওই জায়গাটা পুত পবিত্র হতে হবে। কারণ আমি তো যিনি পুত পবিত্র, সর্বোচ্চ পুত পবিত্র, আমি তো তার কদমে, তার কুদরতি কদমে আমি সেজদা করতে যাচ্ছি। এই জন্য যে জমিনে আমি সেজদা করব সেই জমিনটাও পুত পবিত্র হতে হবে। সুবহানাল্লাহ। তারপরে এরশাদ হচ্ছে, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআমি ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসা আল ফাকির সুম্মা লিয়াকদু তাফাযাহুম ওয়া লিয়ুফু নুযুরাহুম ওয়া লিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক। এখন আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ওয়াদ্দিন ফিন্নাস, হে ইব্রাহিম আলাইহিস সালাম আপনি আজান দেন। আলহামদুলিল্লাহ, আপনি আজান দেন। এই আজান এটা পাঁচ ওয়াক্ত নামাজের আজান না, এটা মুয়াজ্জিন মিনারা থেকে যে আজান দেন এটা সেই আজান না। এই আজানের মধ্যে সেই কালেমাগুলো নাই, সেই বাক্যগুলো নাই। এটা কোন আজান? এই আজান হচ্ছে আপনি হজের জন্য এলান করেন, হজের ঘোষণা করে দেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করলেন, কাবাঘর নির্মাণ করার পরে আদেশ হলো আপনি হজের এলান করেন, হজের জন্য ঘোষণা করে দেন। কাদেরকে ঘোষণা করবেন? ইব্রাহিম আলাইহিস সালাম যেই জায়গায় আছেন এখানে তো কেউ নাই, এখানে হজরতে ইসমাইল আলাইহিস সালাম আছেন, ওনার সাথে বাবা ছেলে আছেন, এছাড়া তো কেউ নাই। তাহলে কার কাছে এলান করবে? এই মরুভূমির মধ্যে কেউ নাই, আশেপাশে কাউ কাউকে পাওয়া যাচ্ছে না। তিনি তো ফিলিস্তিন থেকে এসেছেন, তৎকালীন সময়ের শাম দেশ থেকে তিনি এসেছেন, অনেক দূরে এসেছেন, আশেপাশে লোকালয় নাই, কেউ নাই, কার কাছে আহ্বান করবেন? ওনার আহ্বান কে শুনবে? ইব্রাহিম আলাইহিস সালাম আহ্বান করবে, শোনানোর দায়িত্ব কার কাছে? আল্লাহর কাছে। কিয়ামত পর্যন্ত যারা হজ করবে আল্লাহর ফয়সালায়, যাদের জন্য হজ লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিয়েছেন, আর ওই আজানের ধ্বনি প্রত্যেকের কানে কানে আমার আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যদিও তারা দুনিয়াতে তখনও আসে নাই, তাদেরকে তাদের দেহকে সৃষ্টি করা হয় নাই, দুনিয়াতে আসে নাই, কিন্তু আমার আল্লাহ তাদের কানে, তাদের রুহের মধ্যে আল্লাহ তাদের কাছে সে আজানের ধ্বনি, সে ইব্রাহিম আলাইহিস সালাম আজানের জন্য এলান করেছেন, সে এলান আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। এই জন্য দেখবেন এবছর যারা, ধরুন আপনাদের মধ্যে যারা হজে যাবেন, আপনি মনে করবেন আপনার কানে আপনি হয়তোবা এখন মনে নাই, আপনি মনে করতে পারছেন না, আপনি যে শুনেছেন কি শুনেন না আপনি জানেন না, কিন্তু কোরআন বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বান, আজান, হজের যে আজান করেছেন, আহ্বান করেছেন, এটা আপনার কানের মধ্যে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। কোরআন হাদিস সেটা বলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক বড় মর্যাদার বিষয়। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ওয়াদ্দিন ফিন্নাস, আপনি মানুষের মাঝে আহ্বান করেন, আজান দিয়ে দেন। বিল হাজ্জি, কিসের আজান দিবেন? আপনি হজের আজান দেন, হজের ব্যাপারে তাদেরকে এলান করেন। ইয়াতুকা রিজালান, যারা কাছে আছে অথবা যারা পারে এই পবিত্র ভূমিতে হজ করার জন্য পায়ে হেঁটে চলে আসবে। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশ থেকে, সোনার বাংলাদেশ থেকেও যদি কেউ পারে হেঁটে যেতে, তাহলে এটা তাকে নিন্দা করার বিষয় নাই। আমরা বিভিন্ন সময় পত্রিকাতে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন সময় দেখি কেউ হেঁটে হজ করতে চলে গিয়েছেন, কেউ সাইকেলে করে অনেক মাস অতিক্রম করে হজ করতে চলে গিয়েছেন, এভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে গিয়েছেন। আবার দেখি কেউ কেউ তাদেরকে নিন্দা করে না, এটা নিন্দা করা যাবে না, কারণ এটাও তার জন্য একটা বাহন। আমার আল্লাহ বলছেন যে যে বাহনে পারে, যার জন্য যেটা সহজ হয় বা যে যেটা করে ইচ্ছা সে চলে আসবে। আপনি শুধু আহ্বান করেন, আমি আল্লাহ তাদেরকে বিভিন্ন বাহনে করে নিয়ে আসব। ইয়াতুকা রিজালান, তারা পায়ে হেঁটে চলে আসবে। আবার ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তারা অনেক অনেক দূর থেকে দুর্বল শক্তিশালী যে ধরনের বাহন তাদের কাছে আছে সকল বাহনে করে তারা এই পবিত্র ভূমিতে চলে আসবে। কেন? লিয়াশহাদু মানাফিআ লাহুম, এখানে এসে তারা দেখবে এখানে আসার কি উপকারিতা রয়েছে। সুবহানাল্লাহ। লিয়াশহাদু মানাফিআ লাহুম, এখানে এসে তারা প্রত্যক্ষ করবে আরাফার ময়দানে উপস্থিত হলে কি উপকারিতা আছে, সেখানে তারা উপস্থিত হয়ে পেয়ে যাবে, দেখবে তারা। কাবা ঘরে তওয়াফ করলে কি উপকারিতা আছে তারা দেখবে। সাই করার মাধ্যমে, মুজদালিফা উপস্থিতির মাধ্যমে, মিনায় যাওয়ার মাধ্যমে, কোরবানি করার মাধ্যমে, জামারাতের মধ্যে কঙ্কর নিক্ষেপ করার মাধ্যমে, হলক করার মাধ্যমে, নিজের বেশভূষাকে পাগলের মতো করে ফেলার মাধ্যমে কি উপকারিতা আছে এটা দেখার জন্য তাদেরকে এই জায়গায় আসতে হবে। এখানে যখন তারা আসবে তারা দেখতে পাবে লিয়াশহাদু মানাফিআহুম, এখানে এসে যেন তারা তাদের এই সফরের, পবিত্র সফরের উপকারিতাগুলো তারা দেখে, তারা যেন দেখে নেয়। ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, এবং নির্দিষ্ট দিনগুলোতে তারা যেন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, হাদি পাঠায়, কোরবানি করে।
নিজেরা খায়, অন্যদেরকে খাওয়ায়, পরিবেশন করে, মেহমানদারি করে। তারপরে তাদের শরীরের মধ্যে যে ময়লা হয়ে আছে, দীর্ঘদিন পর্যন্ত এহরাম বেঁধেছে, ময়লা পরিষ্কার করার সুযোগ পায় না, চুলগুলো বড় হয়ে আছে, নখগুলো বড় হয়ে আছে, শরীরের বিভিন্ন জায়গা বড় হয়ে আছে, তারা যেন পরিষ্কার করে ফেলে, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে। এইভাবে বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো শেষ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতগুলোর মাঝে যে মেসেজটি দিয়েছেন, যেই সংবাদগুলো, যে তথ্যগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, যে মেসেজগুলো তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে যারা ওই জমিনে যাবে অবশ্যই তারা উপকার লাভ করবে। উপকার লাভ করা ছাড়া ওই জমিন থেকে কেউ আসবে না। দেখেন, এত নিশ্চিত। আপনি একটা ব্যবসায়িক সফরে বের হচ্ছেন, ওই সফর থেকে আপনি আপনি লাভবান হবেন কি হবেন না এটার কোনো গ্যারান্টি নাই। আছে? আপনি একটা সফরে বের হয়েছেন, এখানে আপনার উপকার হবে কি হবে না আপনি জানেন না, আপনি নিশ্চিত না, আপনি উপকারের আশায় বের হয়েছেন। কিন্তু হজের সফরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, তারা এখানে এসে তারা যেন দেখে এই পবিত্র ভূমিতে আসায় কি বরকত আছে, এই পবিত্র ভূমিতে আসায় কি উপকারিতা আছে, এটা যেন তারা দেখে। কারণ এখানে আসার কারণে যারা আসবে তাদের জন্য আমি আল্লাহ মানফা রেখে দিয়েছি, বরকত রেখে দিয়েছি, এই জায়গায় আমি আল্লাহ তাদের জন্য নিয়ামত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আপনি যদি প্রশ্ন করেন কেন এই জায়গাগুলোর মধ্যে আল্লাহ মানুষের জন্য বরকত রেখেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন এই জায়গাগুলোর মধ্যে মানফা রয়েছে, উপকারিতা রয়েছে, এটার পিছনে কারণটা কি? মুফাসসিরিনে কেরাম এবং যারা আসরারুল হজ, হজের সিক্রেট নিয়ে, হজের রহস্য নিয়ে যারা কিতাবাদি রচনা করেছেন, যারা ভিতর থেকে তথ্য আমাদেরকে উদ্ঘাটন করে আমাদের জন্য ভিতর থেকে তথ্য বের করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন তথ্যগুলো, ওনারা এটার আলোচনায় বলেছেন যে মানুষ যখন হজের কাজগুলো করতে যায়, মানুষ যখন হজ করতে যায় তখন সে বিভিন্ন জায়গায় স্মৃতিচারণ করে। যখন হজ করতে যাবে, হজ করতে গিয়ে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াবে, তাওয়াফ শেষে সেই জায়গায় দুই রাকাত নামাজ পড়বে। তো মাকামে ইব্রাহিম কি? মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইলেই দেখবে গ্লাসের মধ্যে বেষ্টিত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারক একটা পাথরের মধ্যে পড়ে আছে, মোমের মতো গলে পাথরটা গিয়েছিল এবং ওই পাথরের মধ্যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের ছাপ এখনো লাগা আছে, ওটার মধ্যে কদম মোবারকের বরকত লেগে আছে, আর সেটাকে বেষ্টন করে রাখা হয়েছে। আর ওটাকে স্মৃতিচারণ করার জন্য আল্লাহ দুই রাকাত নামাজ ওয়াজিব করে দিয়েছেন, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। এই জন্য তিনি বলেছেন কি, ওয়াত্তাখিদু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, শোনো, মাকাম ইব্রাহিমকে তোমরা নামাজের জায়গা বানাও, এখানে নামাজ পড়তে হবে।
আমরা এখন যখন আপনারা যখন হজে যাবেন, উমরাতে যাবেন, দেখবেন এই জায়গায় তওয়াফের এত ভিড় থাকে, এই জায়গায় দাঁড়ানো যায় না। এই জন্য পাশেই নামাজের জায়গা করে দেওয়া হয়েছে, পাশেই নামাজের জায়গা আছে, মহিলারা মহিলাদের মতো করে, পুরুষরা পুরুষের মতো করে পড়তে পারবে। তো এই জায়গায় দুই রাকাত নামাজকে ওয়াজিব কেন করা হলো? এটার কারণ হচ্ছে আপনি এই কাবাঘর তওয়াফ করছেন, আপনি কাবাঘর পেয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষগুলো এই কাবাঘর তওয়াফ করবে। আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে পৃথিবীর মুসলমান যতদিন এই কাবাঘরে তওয়াফ করবে ততদিন পর্যন্ত এই মুসলমান তাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কৃতজ্ঞ হতে হবে, তারা তার কাছে ঋণী হয়ে আছে। কারণ তিনি ওনার সাহেবজাদা হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাম সহ তিনি এই কাবাঘর নির্মাণ করেছেন। যখন উপরে উঠা দরকার, আপনারা তো দেখেছেন কাবাঘর কত উঁচু, যখন উপরে উঠা দরকার তখন তো আপনার ইলেকট্রনিক কোনো সিঁড়ি ছিল না, এইরকম ব্যবস্থা ছিল না। জান্নাত থেকে পাথর পাঠিয়ে দেওয়া হয়েছে, দুইটা পাথর। একটা পাথর হচ্ছে যেটা হাজারুল আসওয়াদ, ইয়ামুন ইয়ামিনুল্লাহি ফিল আরদ, হাজার আসওয়াদ, এটা একটা জান্নাতি পাথর। আরেকটা জান্নাতি পাথর হচ্ছে যেই পাথরের মধ্যে উপরে দাঁড়িয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছেন, উপরে উঠে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কষ্ট করে কাবাঘর নির্মাণ করেছেন। আপনি কাবাঘরের তওয়াফ করতে যাবেন, যিনি নির্মাণ করলেন আপনি কি একটুও তার স্মৃতিচারণ করবেন না? প্রত্যেকটি মুসলমান যেন ওই জায়গায় গেলে যিনি কাবাঘর শুরুতে নির্মাণ করেছেন, প্রথম দিকে কাবাঘরের নির্মাণের সাথে যিনি সম্পৃক্ত ছিলেন, মুসলমান এই জায়গাটাকে যিনি আবাদ করেছেন, মুসলমানগণ যেন সেই জায়গায় যে ওনার কথা মনে করে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ওনার স্মৃতিচারণের ক্ষেত্রে ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়াকে তিনি ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য হাজিরা সেখানে নামাজ পড়ে। আবার দেখবেন যখন তাওয়াফ শেষ হয়, তাওয়াফ শেষ হওয়ার পরে এখানে আপনার ইন্ডিকেশন দেওয়া আছে যে হাজিরা তাওয়াফ শেষ করে, উমরাকারীরা তাওয়াফ শেষ করে সফা মারওয়া সাইর মধ্যে চলে যায়, সাই করতে চলে যায়। তো সফা মারওয়া সাই এটা কিসের জন্য, এটা কেন আসলো? আল্লাহর বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটার প্রেক্ষাপট কি, কোন জায়গা থেকে এই বিধানটা আসলো? সফা মারওয়া সাই করার বিধান আমরা দেখতে পাই হজরতে ইসমাইল আলী সালামের জমজম, ইসমাইল আলী সাল্লামের জন্য যে জমজম এসেছে, এই জমজমের পূর্বের কাজটা ছিল সফা মারোয়াতে দৌড়াদৌড়ি। কে দৌড়াদৌড়ি করেছেন? একজন নবীর মা দৌড়াদৌড়ি করেছেন। সুবহানাল্লাহ। তিনি স্বাভাবিক একজন রমণী না, তিনি স্বাভাবিক একজন মহিলা না, তিনি হচ্ছেন একজন নবীর মা।
এমন একজন নবী, এমন একজন নবীর মা এবং আরেকজন নবীর স্ত্রী, যারা হচ্ছেন কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ হাবিবে মুস্তফার ঊর্ধ্বতন পূর্বপুরুষ, সুবহানাল্লাহ। এই জন্য এমন একজন মহিয়সী মা দৌড়াদৌড়ি করেছেন সন্তানের পানির জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা পছন্দ হয়ে গেছে। সাতবার দৌড়িয়েছেন সফা থেকে মারওয়া, মারওয়া থেকে সফা। এই জন্য আল্লাহ হাজিদের জন্য এটাকে বিধান করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আমি গত বছরও হজের আলোচনা করতে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম হজের যে বিধিবিধানগুলো আমরা দেখতে পাচ্ছি, হজের বিধিবিধানগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে আমাদেরকে যে মেসেজটি দিয়ে রেখেছেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে স্মরণ করতে হবে, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের স্মৃতিচারণ করতে হবে, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে আপনার অন্তরের মধ্যে আনা, এটা শিরক হবে না, এটা গুনাহের কাজ হবে না, বরং তাদেরকে স্মরণ করা মানে আল্লাহকে স্মরণ করা হবে। এটা হজের কাজগুলো স্পষ্ট প্রমাণ করছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে যখন আদেশ করা হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন ওনার সন্তানকে, ওনার প্রিয় বস্তুকে কোরবানি করে, ইব্রাহিম আলাইহিস সালাম বারবার স্বপ্ন দেখছেন। যখন অষ্টম জিলহজ মাসের আট তারিখ হয়ে গেল, তখন তিনি চিন্তা করতে লাগলেন, আমি কি করব, আমার থেকে রব্বে কারিম কি চাচ্ছে। সারাদিন চিন্তা করলেন। এই জন্য এই দিনটাকে বলা হয় ইয়াউমুত তারবিয়া। তারবিয়া শব্দের অর্থ হচ্ছে চিন্তা করা। সারাদিন চিন্তা করেছেন, এটাকে ইয়াউমুত তারবিয়া বলা হয়। যখন জিলহজ মাসের নয় তারিখ চলে আসলো, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম এখন বুঝে ফেললেন, এখানে ওট কোরবানি চায় নাই আমার থেকে, এখানে আমার রব আমার থেকে দুম্বা কোরবানি চায় নাই, আমার রব আমার থেকে অন্য কোনো প্রাণী কোরবানি চায় নাই, আমার রব আমার থেকে চেয়েছে আমার জীবনের সবচেয়ে প্রিয় আমার কলিজার টুকরা ইসমাইলের কোরবানি আলাইহিস সালাম। এটা তিনি কখন বুঝে ফেললেন? এটা নয় তারিখে বুঝে ফেললেন। তো বুঝে ফেলা, জানা, এটাকে আরবিতে বলা হয় আরাফা। এই জায়গায় বুঝেছেন, এই জায়গায় ওনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, এই জন্য তখন থেকে এই জায়গাটার নাম হয়ে গেল আরাফা। তাহলে আপনি, আমি, সারা পৃথিবীর হাজিরা যে আরাফার ময়দানে উপস্থিতি দিতে যায়, এই আরাফা আমাকে বলে দেয়, আপনাকে বলে দেয়, প্রত্যেকটা মুসলমানকে বলে দেয়। এটার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিচারণ রয়েছে।
ইবাদত করব কার জন্য? ইবাদত আল্লাহর জন্য, ইবাদত কোনো মানুষের জন্য না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের পিছনে যে প্রেক্ষাপট দিয়েছেন, এই প্রেক্ষাপটের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য শিক্ষা রেখে দিয়েছেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের কাজগুলোর মধ্যে এত গুরুত্ব, এত বিশ্লেষণ, এত মহানত্ব থাকার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে যেই কয়েকটা বিষয়কে ইসলামের বুনিয়াদ ধরেছেন, তার মধ্যে একটা বিষয়কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ রেখেছেন। এই জন্য সহিহ বুখারী মুসলিম থেকে আরম্ভ করে প্রায় হাদিসের কিতাবের মধ্যে আমরা দেখি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামাতুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়া সাওমু রমাদান ওয়া হজ্জুল বাইতি ওয়া হজ্জু বাইতিল্লাহি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি খুঁটির উপরে। যেমন আমরা দেখতে পাই মসজিদগুলো, মসজিদ এর ছাদ বা মসজিদ কতগুলো খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, বাড়ি কতগুলো খুঁটির উপরে দাঁড়িয়ে থাকে। এভাবে ইসলামকে একটা ঘরের সাথে তাসবিহ দিয়ে সাদৃশ্য করে আল্লাহর হাবিব বলেছেন এটা পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। একটা খুঁটি যদি না থাকে তাহলে সে মুসলমানও হবে না, সে মোমেনও, তাকে পূর্ণাঙ্গ মোমেন বলা যাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুলের শাহাদা, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারপর হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের রসুল। তারপরে ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করা। এই জন্য আল্লাহ নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। আমি আপনি বালেক বালেগা হয়ে গেছি, আমি যদি নামাজ না পড়ি তাহলে কি আমি আপনি আমাদেরকে পরিপূর্ণ মুমিন বলে দাবি করতে পারবো? কখনোই সুযোগ নাই। এই তাউজ যাকা, যাকাত ফরজ করে দেওয়া হয়েছে, অথচ যাকাত আদায় করছেন না, পরিপূর্ণ মুমিন বলে নিজেকে দাবি করার কোনো অধিকার নেই। তারপরে হচ্ছে সৌম রমাদান, রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, অথচ রোজা রাখা হয় না, মুমিন বলে দাবি করার কোনো অধিকার নাই। তারপরে পঞ্চম নম্বরে তিনি বলেছেন, যাদের সামর্থ্য আছে, সামর্থ্যতার ভিত্তিতে যাদের জন্য হজকে ফরজ করে দেওয়া হয়েছে, অথচ তারা অবহেলা করছে, হজ করে নাই। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে তারা এখনও মুমিন হতে পারে নাই, তাদের ঈমানের পূর্ণাঙ্গতা লাভ করে নাই। আমরা আমি দেখেছি, আপনারাও দেখেছেন, আমাদের সমাজগুলোর মধ্যে প্রায় জায়গাতে দেখা যায় অনেক সম্পদশালী ব্যক্তি, তাদের উপরে অনেক আগেই হজ ফরজ হয়ে গেছে। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কেন হজ করছেন না, সময় আছে তো আরও পরে করব। এখনও তো সময় আছে, আরও পরে করব। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার যে আপনি যে বলছেন সময় আছে তো পরে করব, এটা আপনি কার থেকে আনলেন? আপনি যে বলছেন সময় আছে, এটা আপনাকে কে বলেছে? আল্লাহ কি পৃথিবীর কোনো মানুষকে তাদের হায়াত জানিয়ে দিয়েছে? আপনি কি বলতে পারবেন আপনি একটু পরে বাঁচবেন, আগামী হজ পর্যন্ত আপনি বাঁচবেন, এটা কি বলতে পারবেন? তাহলে আপনি কেন শয়তানের দ্বারা প্রতারিত হচ্ছেন? আপনি কেন বলছেন সময় আছে? কোরআন তো বলছে আপনার সময় নাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আপনার সময় নাই, এজন্য আপনি কেন অপেক্ষা করছেন?
আজকে অপেক্ষা করতে করতে হজ করছে না। এমনও দেখা গেছে ওই পরিবারগুলোর যে সন্তানকে রেখে যাওয়া হয়েছে বংশধরদেরকে, তারা তাদের বাবার অট্টালিকার মধ্যে বিচরণ করছে, ধন সম্পদের মধ্যে বিচরণ করছে। ইসলামী শরীয়তের ফতোয়া মাসালা হচ্ছে, যার উপরে হজ ফরজ করা হয়েছে তিনি যদি ইন্তেকাল করেন, তার পক্ষ থেকে তার বংশধররা হজ করে নিলে তার উপর থেকে যে ফরজটা ছিল এটা আদায় হয়ে যাবে, এটা রহিত হয়ে যাবে, আদায় হয়ে যাবে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু তিনি হজ করেন নাই সম্পদের মায়ায়, সম্পদকে জমানোর জন্য, সন্তান সন্ততিকে তাদের জন্য রাখার জন্য। তো তিনি তো ইন্তেকাল করে ফেললেন, মারা গেলেন, কিন্তু সন্তান সন্ততি বাবার সেই ফরজের দিকে তাকাচ্ছে না। বাবা যে কবরের মধ্যে এটার কারণে আযাবের মধ্যে আছে, এটা তাকাচ্ছে না। তারা চিন্তা করছে বাবারটা যেটা হচ্ছে হোক, আমি যদি হজের জন্য ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে আমি যদি কাউকে বদলি হজ করাই, আমি অথবা বাবার পক্ষ থেকে যদি কাউকে আমি হজ করাই, তাহলে তো অনেকগুলো টাকা চলে যাবে। আরে এই টাকা তো তোমার না, এই টাকা তো তোমার বাবা দিয়ে গিয়েছে। তো কি দরকার? হজ যখন ফরজ হয়েছে সাথে সাথে আর অপেক্ষা না করে হজ করতে যেতে হবে, ছুটে যেতে হবে, অপেক্ষা করা যাবে না, কারণ আমরা কেউ জানি না আমরা কতদিন বাঁচব। হজের বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এর মধ্যে অনেক শিক্ষা রেখেছেন, এর মধ্যে অনেক কিছু রয়েছে। সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে, হাদিসে পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষগুলো হজ করে, হজ করে যখন সে বাড়িতে ফিরে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে বাড়িতে যখন ফিরবে তার কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। তার হজ যদি আল্লাহ কবুল করেন তাহলে তার কোনো গুনাহ থাকবে না। তাহলে তার এক অবস্থা কেমন হবে? আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার অবস্থা হবে, সে মনে হচ্ছে মাত্র আজকেই তার মায়ের পেট থেকে দুনিয়াতে আগমন করেছে। সুবহানাল্লাহ। আজকে যদি দুনিয়াতে কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আজকে যদি কোনো সন্তান আসে, তাহলে ওই সন্তানের কোনো গুনাহ থাকবে? সন্তানের কোনো গুনাহ থাকবে না। ঠিক যিনি হজ করে তার দেশে ফিরবে, আল্লাহর হাবিব বলছেন তার ইতিপূর্বের যত গুনাহগুলো আছে এই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, হাদিস পাক বলছে যার হজ কবুল করা হবে তার জন্য একটাই পুরস্কার, সে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলবে। সুবহানাল্লাহ। এত মহান নেয়ামত, এত পুরস্কার, এত কিছু হজের মাঝে আছে। আসুন, এখনো সময় আছে, যাদের উপরে হজ ফরজ হয়েছে অথচ আপনারা সংকল্প করেন নাই, হয়তোবা এবছর আর সুযোগ নাই, হয়তোবা এবছর আপনি আর নিবন্ধন করার সুযোগ পাবেন না, আগামী বছর পর্যন্ত আল্লাহর দরবারে হায়াতে বেঁচে থাকার জন্য দরখাস্ত করেন আর প্রস্তুতি গ্রহণ করেন, যেন সামনের যখনই সুযোগ আসবে আপনি যেন যেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র ভূমিতে যাওয়ার তৌফিক দান করুন। মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারায় যেন আমরা বারবার হাজিরি দিতে পারি, হজ উমরা যেন আমরা বারবার করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হায়াত দান করেন, আমাদের সব কিছুর মধ্যে যেন তিনি বরকত দান করেন, আল্লাহুম্মা আমিন।